কয়েকটা দিন ধরে খুব টেনশানে টেনশানে দিন কাটলো, কেন কি মেয়ের খুব শরীরটা খারাপ ছিল। এই দেখো, আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছিলাম, যেহেতু ওর ভাইরাল ফিভার হয়েছে, সেই কারণে আমি বিছানার চাদরটা ডেলি ডেলি চেঞ্জ করছিলাম। তো hello everyone, welcome back to my channel, ময়ের কিছু কথা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এই দেখো, মেয়ের জ্বর হয়েছে, তো মেয়ের জ্বর হয়েছে বলে আমি আর স্কুলে যাইনি। তো সেই কারণে আমি বাড়িতে একটু কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। যখনই ছুটি পাই তখনই একটু ঘর ক্লিন করা, পরিষ্কার করা, এই সমস্ত কাজকর্মগুলো করে নিই। কাজটা অনেক দিন ধরে নোংরা হয়েছে, পরিষ্কার করা হয়নি, তো সেটাই করে নিচ্ছি। আর কি বলো তো, ভিডিওটা না আমি ট্রিপড লাগিয়ে করার আর টাইম পেলাম না, সেই জন্য আমি এমনি এমনিই করে নিচ্ছিলাম। এখানে দেখো আমি সব পরিষ্কার করছি। মানে লাস্ট মঙ্গলবার রাত্রির থেকে মেয়ের খুব জ্বর হয়েছে, মানে ভাইরাল ফিভার। তো সেই কারণে এই যে দেখো কেমনভাবে শুয়ে আছে সারাক্ষণ ধরে, মানে বিছানা থেকে উঠতেই পারছিল না, মানে এরকম একটা সিচুয়েশান। ভীষণ জ্বর হয়েছিল, প্রায় 102-এর উপরে, 103-এর কাছাকাছি জ্বর চলে গিয়েছিলো। তো ও ঘুমোচ্ছিলো বলে আমি আমার এদিকে টুকটাক কাজগুলো সেরে নিচ্ছিলাম। অনেক দিন ধরে ওর যে জামা কাপড় রাখি বাস্কেটটা, ওটা গুছোবো বলে ভাবছিলাম, কিন্তু করা হয়ে উঠছিল না। ফাইনালি আমি ছুটি পেলাম বলে ও ঘুমাচ্ছিলো, ওষুধ টষুধ দিয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে, সেই কারণে আমি বাস্কেটটা গুছিয়ে ফেললাম। এই বাস্কেটেই ওর নর্মাল মানে ঘরে যে বাড়িতে যে জামা কাপড়গুলো পরে সেই সব জামা কাপড়গুলো এই বাস্কেটের মধ্যেই থাকে। সব একটা একটা করে গুছিয়ে নিলাম। কিছু জামা কাপড় বাদ দেওয়া হয়েছে, ওই যে ওইদিকে রেখেছি, ওগুলো সব বাদ দিয়েছি, ফেলে দেবো বলে, বেশ অনেক দিন হয়ে গেছে সেই জন্য। তো মানে এমন মেয়ে শরীরটা খারাপ হয়েছিল যে আমাকে না খুব তাড়াহুড়ো করে মানে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়েছিল এমার্জেন্সি, এতটাই জ্বর উঠে যাচ্ছিলো। তো সেটা হয়েছে বুধবার দিন। বুধবার দিন দুপুরের দিকে ভীষণভাবে মানে 12টার পর থেকে দেখছি ভীষণ জ্বর, মানে জ্বর কমছে না। সকালে ওষুধ দিয়েছিলাম, কন্টিনিউ মানে জ্বরটা কন্টিনিউ একই রকমভাবে স্টে করছিলো, একটুও কমেনি, মানে জ্বরটা একটুও ছাড়েনি। তো সেই কারণে মানে আমাকে ইমিডিয়েটলি ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। তখন সেই সময় কোথায় কোন ডাক্তার বসেছে বুঝতে পারছিলাম না, সবারই মানে কিছু না কিছু একটা অসুবিধা হয়েছে, কারোর দেখা হয়ে গেছে। তো লাস্ট পর্যন্ত আমি ডক্টর অভিজিৎ সরকারকে দেখানোর জন্য গিয়েছিলাম। এই দেখো টোটো বুক করে নিয়ে টোটোয় করে চলে যাচ্ছি। মানে আমি কোনো রকমে রেডি হয়েছি, শুধুমাত্র ড্রেসটা পরে নিয়েই মানে দৌড়েছি, বেরিয়েছি। এই যে ডক্টরের চেম্বারে চলে এসেছি। ডক্টরের চেম্বারটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন ছিল। তো ডক্টর বসে স্বামীজি স্পোর্টিং ক্লাবের ওখানে। তোমরা যারা হাওড়াতে থাকো অবশ্যই জানো স্বামীজি স্পোর্টিং ক্লাব কোথায় আছে। তো ডাক্তার টাক্তার দেখিয়ে নিয়ে এসে মেডিসিন দিয়েছি, তো মোটামুটি এখন মেয়ের জ্বরটা কমে গেছে। তারপর স্কুলের কাজগুলো বাকি ছিল, যেহেতু স্কুলে যাওয়া হয়নি, সেই কাজগুলো আমার কমপ্লিট করা ছিল, তো সেগুলোই করছি। তো তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি বেশিটা, কেন মেয়ের শরীর খারাপের জন্য। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম।